আদরের অতিথি যখন গলার কাটা, তখন অতিথি হাসিনাকে রাজনীতিতে ফিরিয়ে কৌশলে বাংলাদেশে পাঠানো অথবা বিশ্বের অন্য কোনো দেশে বন্দোবস্ত করে দিয়ে হলেও দায়মুক্তির পরিকল্পনা করছে ভারত। চলমান পরিস্থিতিতে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক দিন দিন খারাপ দিকে যাচ্ছে। তবে একজন ব্যক্তি হাসিনার জন্য গোটা দেশের মানুষের সাথে সম্পর্ক খারাপ করতে চাচ্ছে না ভারত। যে কারণে দ্রুত হাসিনা ইস্যুর সমাধানের পথে হাঁটার পরিকল্পনা করছে ভারত সরকার। শুনতে পাওয়া গেছে হাসিনাকে নিয়ে হঠাৎ বিপাকে পড়েছে মোদি সরকার। না পারছে গিলতে, না পারছে বমি করে ফেলতে। হাসিনাকে আশ্রয় দেওয়ার পর ভারত ভেবেছিল হয়তো কিছুদিন পর হাসিনাকে বিশ্বের অন্য কোনো দেশে বন্দোবস্ত করতে পারবে, কিন্তু বিশ্বের কোনো দেশই হাসিনাকে জায়গা দিতে রাজি নন। শেখ হাসিনাকে দীর্ঘকালীন মেয়াদে রাজনৈতিক আশ্রয় দেওয়া যাবে কিনা তা নিয়ে ভারত সরকারের কাছে দুরকম মতামত শোনা যাচ্ছে। অনেকেই এর পক্ষে যুক্তি দিয়েছেন, আবার বিপক্ষেও যুক্তি দিয়েছেন। আবার বাংলাদেশের ভিতরের এই মুহূর্তে যে পরিস্থিতির খবর আসছে তাতে দিল্লির কী করণীয় তা নিয়ে পর্যবেক্ষক ও বিশ্লেষকদের মধ্যে রয়েছে স্পষ্ট দ্বিমত। ১৯৭৫ সালে শেখ মুজিবুর রহমানকে হত্যার পর শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছিল, কিন্তু তখন প্রেক্ষাপট ছিল ভিন্ন। তবে বর্তমান পরিস্থিতিতে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় ভালোভাবে নিচ্ছে না বাংলাদেশের জনগণ। সুতরাং হাসিনা ইস্যুতে ভারতের বিশ্লেষকরাও স্পষ্টতই দুভাগে বিভক্ত হয়েছে। একদল মনে করছে হাসিনাকে নিয়ে বাংলাদেশের জনগণের মধ্যে যে সক্রিয়তা দেখা যাচ্ছে তাতে পরিস্থিতি আরও বিগড়ে যাবে। বাংলাদেশে ভারতীয় স্থাপনা, শিল্প কারখানা, ভারতীয় জনগণের প্রতি পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে। এছাড়াও দিল্লিতে রয়েছে আরেক মতবাদ, ভারত যদি বাংলাদেশের এই পরিস্থিতিতে হাত গুটিয়ে বসে থাকে তাহলে ঘরের পাশে আরেক মৌলবাদী শক্তি মাথা উঁচু করে দাঁড়াবে। এমনকি লক্ষ লক্ষ হিন্দু শরণার্থীর ধাক্কা সামলানোর জন্যও প্রস্তুত থাকতে হতে পারে। যে ধাক্কা রোহিঙ্গাদের নিয়ে বাংলাদেশকে বিপাকে ফেলেছিল সেই পরিস্থিতিও হতে পারে। সব মিলিয়ে হাসিনাকে নিয়ে ভারত যে স্পষ্টতই চাপে আছে তা বোঝাই যাচ্ছে।